আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা জানেন গতকাল একটি বিশাল একটি আন্দোলন হয়েছে মার্চ ফর গাজা নামে, যেখানে অনেক মানুষ উপস্থিত ছিল। তো যারা এটাকে নিয়ন্ত্রণ করেছে তাদের মধ্যে দুজন নেতা হচ্ছে, একজন হচ্ছে আজহারি সাহেব, আরেকজন হচ্ছে আহমদুল্লাহ। দেখুন, তিনারা পুশ করেছে যেখানে অনেক দলের নাম আছে, অনেক ব্যক্তিবর্গের নাম আছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো দলের নাম নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী কোনো একজন আলেমের সেখানে নাম নাই, কোনো একজন বুজুর্গ ব্যক্তি সেখানে নাম নাই। দেখুন, তারা মূলত চাইছেটা কি, তারা কি চায়? এটা এখানে দল বর্ণ নির্বিশেষে যদি সকলে সেখানে উপস্থিত হয়ে থাকে, তাহলে <clears throat> আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম তারা উল্লেখ করলো না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে তারা কেন স্টেজে ডাকলো না? দেখুন, এখানে আজহারি সাহেব কিন্তু স্টেজে ছিল। আজহারি সাহেবের উস্তাদ উসমান গনি সালেহ সাহেব, মুফতি উসমান গনি সালেহ হুজুর, তিনি কিন্তু নিচে ছিলেন, ওনাকে ডাকে নাই। তো এটা মেনটেন করেছেন কি আবরার, ওই বিচি মৌলবী, যাকে আব্বাসী হুজুর বিচি মৌলবী বলেছে, এমনকি তিনিও বলেছেন। দেখুন, আর তারপরে সেখানে আল্লামা সাহেবুল্লাহ ফলতুর রহমতুল্লাহ ওনার সুযোগ্য নাতি সেখানে উপস্থিত ছিলেন, আর অনেক সুন্নিয়তের আলেম সেখানে উপস্থিত ছিলেন, তাদেরকে কেন ডাকা হলো না? এখন দেখুন, তাদের মনে কত হিংসা। ওই হিংসা রেখে যদি কোনো ব্যক্তি ওরকম ইসলামের কাজ করতে চায়, এই কাজ কখনোই সফল হবে না। দেখুন, আরেকটা বিষয় এখানে তুলে ধরছি। এখানে তারা স্লোগান দিয়েছেন, আরে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। দেখুন, যেখানে তাওহীদের পরে রিসালাতের স্লোগান হয় না, আমি মনে করি সেই মজলিসটা, সেই একটা আন্দোলন কখনো এটা সেটা কি হবে না, কামিয়াব হবে না। এখন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কোন ইসলামের কথা বলতেছেন, কোন মুসলিমের কথা বলতেছেন? মুসলিম কাকে দিয়ে হয়েছেন, কার মাধ্যমে মুসলিম হয়েছেন, কে আপনাদেরকে মুসলমান বানিয়েছে, কার মাধ্যমে মুসলমানিত্ব পেয়েছেন আপনারা? আমরা পেয়েছি কার মাধ্যমে? এখন আপনি তাওহীদের স্লোগান দিলেন, রিসালাতের স্লোগান আপনি দিলেন না কেন? রিসালাতের স্লোগান দেওয়া কি হারাম? এটা কি হারাম? কখনোই হারাম না। এটা তাওহীদের উপর রিসালাত, এটা কোরআনের মাঝে সরাসরি কোরআন কারিমের মধ্যে রয়েছে। দেখুন, তারা সেখানে গিয়ে অনেক ভিডিও করেছে, ছবি তুলেছে। এখন আমি বলতে চাই, যদি তারা তাওহীদের উপরে রিসালাতকে বলা অস্বীকার করে থাকে কিংবা বেদাত কিংবা হারাম বলে থাকে, আমি তাদেরকে বলতে চাই, ছবি তোলা এটা কোন হাদিসে আছে? কোন সহিহ হাদিসে সমর্থন করে ছবি তোলা? তাদের অনেকে সেখানে গিয়েছে, ছবি তুলেছে, ভিডিও করেছে, এগুলো কোন সহিহ হাদিসে আছে? দেখুন, সেখানে অনেক সুন্নিয়তের আলেম ছিল, কোনো সুন্নি আলেমদেরকে তারা দাওয়াত দেয় নাই, কোনো সুন্নি মতাদর্শী আলেমদেরকে তারা দাওয়াত দেয় নাই, তারপরে অনেক মানুষ গেছে, কিন্তু তাদেরকে স্টেজে ডাকা হয় নাই। কেন? এটা কি পক্ষপাতিত্ব হয়েছে না? নিশ্চয়ই এটা পক্ষপাতিত্ব। এরকম পক্ষপাতিত্ব করে কোনো একটা জাতি কখনোই সামনের দিকে এগোতে পারবে না। আপনারা গাজাবাসীর জন্য আপনারা <clears throat> আন্দোলন করতেছেন, এমনকি নাম দিয়েছেন মার্চ ফর গাজা, সেখানে সকলে উপস্থিত থাকতে পারবে। সকলে নাম উল্লেখ করলেন, দলের নাম, কিন্তু সুন্নিদের নাম উল্লেখ করলেন না কেন?
এটা কি একগুঁয়েমি হয়েছে না? এটা কি জুলুম হয়েছে না? অবশ্যই জুলুম হয়েছে। যদি আপনারা এটা চাইতেন সব মুসলমান একত্রিত হইতো, তাহলে প্রত্যেক দল থেকে একজন করে ডাকতেন, প্রতিনিধি হিসাবে প্রত্যেক দল থেকে একজন করে ডাকতেন। বাংলাদেশের সুন্নিয়তের অনেক দল আছে না? কই আপনারা তো ডাকলেন না। আজহারি সাহেবের উস্তাদ উসমান গনি সালেহী সাহেব, তিনিও তো সেখানে উপস্থিত ছিলেন, কই ওনাকে তো ডাকা হলো না কেন? আমরা এটা জানি আপনাদের খাসলত, আপনাদের জাতগত অভ্যাস এটা। তাওহিদ আপনারা বলেন, রিসালাতকে মানতে পারেন না। যারা রিসালাত মানে কিংবা বলে তাদেরকে আপনারা সহ্য করতে পারেন না। যাই হোক, কখনো আমি মনে করি কখনোই ওই জাতিটা কামিয়াব হবে না যার ভিতরে হিংসা আছে, অহংকার আছে, কিংবা তাকাব্বুরি আছে, কিংবা যে তাওহিদকে মানে রিসালাতকে অস্বীকার করে, তাওহিদের স্লোগান দেয়, রিসালাতের স্লোগান দেয় না, ওই মানুষটা কখনোই কামিয়াব হবে না। এটা আমার ধারণা। দেখুন, আর অনেক কিছু বলতে পারি, তারা কোন ইসলাম নিয়ে কথা বলে। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।